শুভ সন্ধ্যা বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এই বৃষ্টির দিনে বন্ধুরা আমরা একটা নতুন ধরনের খাবার বানালাম। তো খাবারটা কি খাবার সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। এটা কি খাবার বলতে পারবে বন্ধুরা তোমরা? এটা হচ্ছে নিহারে মাছের চপ বানালাম। এই দেখো নিহারে মাছ, এই দেখো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। নিহারে মাছের চপ তৈরি করছি সন্ধ্যেবেলা আমরা। এটা হচ্ছে কি বৃষ্টির দিনে সন্ধ্যাবেলার টিফিন। তো টিফিনটা কার কেমন লাগলো বন্ধুরা একটু সবাই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো কারা কারা এরকম মাছের চপ পছন্দ করো একটু আমাদের সাথে কমেন্ট করো, কেমন? তো ভিডিওটা এই অবধি শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.